নাগেশ্বরীতে স্কুল ফিডিং প্রোগ্রাম সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। শুনলেন সংবাদ শিরোনাম। এখন রফিকুল ইসলাম রঞ্জু কুড়িগ্রাম প্রতিনিধির রিপোর্ট। বিশ্ব দুগ্ধ দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে কুড়িগ্রামের নাগেশ্বরীতে স্কুল ফিডিং প্রোগ্রাম সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে এবং জেলা প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় স্কুল ফিডিং প্রোগ্রাম পালিত হয়। বুধবার দুপুরে উপজেলার বেরুবাড়ি ইউনিয়নের সবুজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় কচিকাঁচা শিক্ষার্থীদেরকে স্কুল ফিডিংয়ের দুধ, কলা বিতরণের মাধ্যমে প্রোগ্রামের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানা। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার হাবিবুর রহমান, সহকারী কমিশনার আবু বক্কর সিদ্দিক, সুমি আক্তার, উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদ, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শহীদুল ইসলাম, বিআরডিবি কর্মকর্তা মোস্তফা কামাল, যুব উন্নয়ন অফিসার ময়দান আলী, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা কোকিল চন্দ্র বিশ্বাস প্রমুখ। প্রধান অতিথি জেলা প্রশাসক নুসরাত সুলতানা স্কুল ফিডিং প্রোগ্রামে কচি কাঁচা বাচ্চাদের প্রতিদিন দুধ খাওয়ার পাশাপাশি অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ দেন। এছাড়াও চর উন্নয়নে জেলা প্রশাসক তার ইতিবাচক পরিকল্পনা বাস্তবায়নের বিস্তারিত তুলে ধরেন।
শত শত চর, এখানে পাঁচশোর উপরে চর আছে। তাহলে প্রত্যেকটা চরের জন্য আমাদের কার্যক্রম করতে গেলে আমরা বুঝে উঠতে পারছি না কোথায় থেকে আমরা এটা শুরু করব, কিভাবে শুরু করব। হয়তো আমি বলছি যদি চর বিষয়ক একটা মন্ত্রণালয় হয় তাহলে হয়তো খুব দ্রুত সময়ে আপনাদের সকল চরের উন্নয়ন সম্ভব। এখন যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত যেন আপনাদের কার্যক্রমগুলো অব্যাহত থাকে তার আঙ্গিকে আমি চিন্তা করলাম যে বেরুবাড়ি যেহেতু আমি আগেও আসছি, আপনাদের এখানে কিছু মেয়েদেরকে আমরা প্রশিক্ষণ দেওয়ার প্রশিক্ষণ দেওয়া দেওয়া সম্ভব হয়েছে আমাদের দ্বারাই। তারা তাদের অবস্থা কি, তারা কতটুকু আপনাদের কাজে সেবা দিতে পারতেছে বা অন্যান্য মেয়েদেরকে তারা উদ্যোক্তা হয়ে তাদেরকে সেলাই শিখাচ্ছে কিনা, এখানে রাস্তাঘাটের কি অবস্থা, এখানে স্কুলের কি অবস্থা, আমরা এখানে হাই স্কুল কিভাবে প্রতিষ্ঠা করতে পারি, এই বাচ্চাদেরকে আপনাদের যারা পিতামাতা আছেন তাদেরকে কিভাবে সচেতন করতে পারি।